নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো এখন বন্ধুরা কথা যেটা হবে সেটা হচ্ছে Shakib Khan versus Chanchal Chowdhury. সত্যি কথা বলছি, তুফানে যখন এই বিষয়টাই আমি শুনেছিলাম, আমি ভেবেছিলাম ভাই কি দেখব, চঞ্চল চৌধুরীর মতন একজন অভিনেতা সাকিবের বিপরীতে, এবং যখন শাকিব খানকে বলছে পুরো তুফানকে খাইয়ে দেবো খেয়ে দেবো, ওই যে ডায়লগগুলো যখন দিচ্ছিলো এক একটা টিজারে বলি বা ট্রেলারে বলি আসছিলো, ভাই আলাদাই মজা লেগেছিলো। বাট সিনেমা হলে তো সেই রকম ক্ল্যাশ আমরা দেখতে পাইনি শাকিব খানের সাথে। এবং তুফান 2 এর জন্য আশায় রয়েছে যে কবে আবার চঞ্চল চৌধুরী এবং শাকিব খান দুজনের মধ্যে একটা রেষারেষি আমরা দেখতে পাবো। তো সেই আশাটা হয়তো তুফান 2 এখন আসতে দেরি হলো, একটা ছবি দিয়ে পূরণ হতে চলেছে। ছবিটার নাম হচ্ছে সোলজার। আমরা সবাই জানি যে এবছর খ্রিস্টমাসে শাকিব খানের একটা সিনেমা আসছে যেটার নাম হচ্ছে সোলজার। ছবির পরিচালক হচ্ছেন সাকিব হায়াত। তো সেই ছবির মেন অ্যান্টাগনিস্টের ক্যারেক্টার প্লে করতে চলেছে চঞ্চল চৌধুরী। এবার চঞ্চল চৌধুরী ভার্সেস শাকিব খান, এই বিষয়টা একটা আলাদাই রকম কিন্তু হাইপ তৈরি করবে। প্রথম কথা কিন্তু শাকিব খানের ছবি মানে সেই ছবি নিয়ে একটা হাইপ, একটা উন্মাদনা অন্য লেভেলের থাকে। তারপর যখন Shakib Khan versus Chanchal Chowdhury বা শাকিব খান ভার্সেস মোশাররফ করিম, এই যে বিষয়গুলো যখন চলে আসে না, তখন সেটা একটা অন্য লেভেলে চলে যায়। তো এই ছবিটাও কিন্তু সেই নেক্সট লেভেলে হতে চলেছে। এবং সেখানে Shakib Khan versus Chanchal Chowdhury এই বিষয়টাতে দেখার জন্য জাস্ট আমি ফিদা হয়ে আছি। কেন বলছি, তার কারণ শাকিব খান আমার খুব পছন্দের একজন অভিনেতা এবং তিনি যেভাবে এখন নিজেকে ভেঙে চুরছেন সেটা বোঝা যাচ্ছে। এবং তার পাশাপাশি একটা কথা বলতেই হয় যে চঞ্চল চৌধুরী ভাই লেজেন্ডারি অ্যাক্টার, ভাই লেজেন্ডারি অ্যাক্টার। তার পারফরমেন্স, তার কথা বলার ধরন ব্যাপক। মানে আমি বলছি তো বাংলাদেশের তিনটে অভিনেতাকে আমি বিশাল পছন্দ করি, একটা হচ্ছে মোশাররফ করিম, একটা হচ্ছে নাসিরুদ্দিন খান, একটা চঞ্চল চৌধুরী। ভাই অভিনয়ের পারফরমেন্স দেখবেন ভাই, মানে জাস্ট ছিটকে যাবেন, পুরো ছিটকে যাবেন। তো চঞ্চল চৌধুরী ভার্সেস শাকিব খান এই বিষয়টা যদি হয়, হয় মানে হয়ে গেছে ধরে রাখুন, তো ভাই বিশাল কিছু একটা হবে। তবে আশা করবো সেটা তুফানের মতো হবে না। এখানে চঞ্চল চৌধুরীর ভার্সেস শাকিব খান যে বিষয়টা সেটা কিন্তু পুরোপুরিভাবে দেখানো হবে, এটা আশা রাখা যায়। এবং চঞ্চল চৌধুরী এবং শাকিব খানেরকে যদি একে অপরের ভালোভাবে ইউটিলাইজ করে তাহলে ভাই এই ছবিটা বক্স অফিসে ভাইয়া অন্যরকমই একটা কিছু করতে চলেছে। তো তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে অবশ্যই তোমরা আমাকে জানাতে পারো। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে পারো। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তীতে।